একশো দিনের কাজের শ্রমিকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতেই উপভোক্তাদের কাছ থেকে টাকা চাওয়ার অভিযোগ উঠল তৃণমূল নেতার বিরুদ্ধে। মালদার চাঁচল এক নম্বর ব্লকের অলিহন্ডা পঞ্চায়েতের কনুয়া এলাকার ঘটনা। সম্প্রতি কেন্দ্র সরকারের একশো দিনের কাজের টাকার বকেয়ার পঞ্চাশ শতাংশ মেটানোর উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। শ্রমিকদের অ্যাকাউন্টে টাকা ঢুকতেই চাঁচল এক নম্বর ব্লকের মকদমপুরে সুপারভাইজারের পর এবারে অলিহন্ডা পঞ্চায়েতের কনুয়া এলাকার তৃণমূলের প্রাক্তন প্রধানের স্বামীর বিরুদ্ধে উপভোক্তাদের কাছ থেকে কাটমানি চাওয়ার অভিযোগ উঠেছে। খাতেয়া বেওয়া হানিফ আলী সহ বেশ কয়েকজন উপভোক্তার কাছ থেকে টাকা দাবি করেছেন আনসার আলী নামে ওই ব্যক্তি। কাটমানি না দেওয়ায় উপভোক্তাদেরকে হুমকি, মারধর করা হয় বলে অভিযোগ। এই ঘটনায় আনসার আলীর বিরুদ্ধে ব্লক প্রশাসনের কাছে অভিযোগ দায়ের করেছে উপভোক্তারা। এ বিষয়ে চাঁচল ব্লক তৃণমূল সভাপতি শেখ আফসার আলী জানিয়েছেন, ব্লকের অনেক জায়গাতেই এহেন অভিযোগ উঠেছে। এই অভিযোগ প্রমাণিত হলে পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিয়েছেন তিনি।
খেতে বসছিলাম, আমার মোবাইলেও মেসেজ এসেছিলো যত টাকা ঢুকেছিল, তাতে ওর ছেলে অর্ধেকটা টাকা ভেঙেছিল, আমি দিইনি টাকাটা।
কার ছেলে?
প্রধানের ছেলে।
আচ্ছা, তারপর
তার বাবাকে ফোন করলো, ওর বাবাও আমাকে ফোনে বললো যে টাকাটা অর্ধেকটা দাও, আমি আমি দিব না। তাতে আমার সঙ্গে আর কোনো কিছু বলা বলি হয়নি।
বলছি কিসের টাকা ঢুকেছে আপনার?
মাটি কাটা টাকা
কত টাকা ঢুকেছে?
ছ হাজার আটশো,
আচ্ছা, তারপর
ছ হাজার আটশো টাকা ঢুকেছে। তারপরে আমার সঙ্গে কোনো কিছু হয়নি। ওর অর্ধেক চাইছিলে, তো এবার আপনারা বিচার করেন ওর কী হবে না হবে।
তো আপনি কি টাকা দিবেন?
না, আমি দেবো না। শান্তি চাইছি আমি, ওর শাস্তি হলেই আমরা শান্তি পাবো, আর কী চাইবো।
এই সমস্ত অভিযোগগুলো বিগত কয়েকদিন ধরেই চলে আসছে বিভিন্ন পঞ্চায়েত, বিভিন্ন গ্রাম থেকে আমরা শুনছি এবং সেগুলো ব্যবস্থা খতিয়ে নেওয়ার জন্যে আমরা বিভিন্ন অঞ্চলে দায়িত্ব দেওয়া হয়েছে, সেগুলো খতিয়ে দেখার ব্যবস্থা হচ্ছে। যদি সত্যি সত্যি কেউ অপরাধী থাকে তাহলে সে আইনত দণ্ডনীয় অপরাধ করেছে সেটা মনে করে নেওয়া হবে এবং আইনত সে ফল ভোগ করবে। না, আমাদের দলের যদি কেউ কে এগুলো ধরনের সঙ্গে যুক্ত থাকে তাহলে দল পাশে দাঁড়াবে না, দল বরং তাদের বিরুদ্ধে কঠোর শাস্তি নেওয়ার সুপারিশ করবে।